রাহিম অনেক প্ল্যান করেছে। দোকান রেডি, মাল আসছে, ডিজাইন পারফেক্ট। কিন্তু এক জিনিস সে করেনি, বিসমিল্লাহ উ বলা। তার বন্ধুরা বলল, রাহিম, আল্লাহর উপর ভরসা করেছ? সে হেসে বলল, সময় নেই ভাই, এখন কাজে মন দিতে হবে গু। প্রথমে ব্যবসা ভালোই চল, কিন্তু হঠাৎ বিক্রি কমে গেল, মাল নষ্ট হতে লাগল, ক্লায়েন্টের সমস্যা শুরু হল। রাহিম একা বসে বলল, সব ঠিক ছিল, এত কষ্ট করলাম, সমস্যা কোথায়? একদিন মসজিদে এক আলেম বলছিলেন, যে কাজ আল্লাহর নাম ছাড়া শুরু হয় তাতে বরকত থাকে না গি। এই কথা শুনে রাহিম কেঁদে ফেল। রাহিম এবার দোকানে ঢুকে বলল, বিসমিল্লাহির রাহমানির রাহিম গ। সে সেজদায় গিয়ে বলল, হে আল্লাহ, এবার আমি তোমার নামে শুরু করছি গু। ধীরে ধীরে সব কিছু ঠিক হতে লাগল। রাহিম আজ সবাইকে বলে, কাজ শুরু করো আল্লাহর নামে, তাহলেই থাকবে শান্তি, বরকত আর সাফল্য উ। আল্লাহকে ছাড়া কিছুই হয় না। বিসমিল্লাহ শুধু শব্দ নয়, এটা বিশ্বাস, বরকত আর আল্লাহর দয়া পাওয়ার চাবিকাঠি।